নিয়ে আসলাম আবারও আজকে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব লটিয়া চিংড়ি। তো দেখুন আজকে আমার পুরো ভিডিওটা, আর সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিও প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি এবং আপনাদের সাপোর্টে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন আজকে আমি কি রেসিপি তৈরি করছি আপনাদের মাঝে তা শেয়ারও করে দিলাম। প্রথমে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা তেলে ভেজে নিয়েছি। এখন কিন্তু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োর সংখ্যাটা কিন্তু আমি একটু বেশিই দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তো পরিমাণ মতো মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো আজকে বাসায় আসার সময় দেখলাম গাড়িতে বিক্রি করে, রাস্তায় গাড়িতে ভ্যান গাড়িতে করে বিক্রি করে ছোট ছোট লটিয়া চিংড়ি। তো এই শীতকালে কিন্তু লটিয়া চিংড়ি খাওয়ার মজাই আলাদা। আপনি এই চিংড়িগুলো দিয়ে তরকারি তো রান্না করতে পারবেন, এরপর ভর্তা খেতে পারবেন, বড়া ভাজতে পারবেন এবং ইচ্ছা হলে ভুনাও করতে পারবেন। তা আমি কিন্তু আজকে লটিয়া চিংড়িগুলো ভুনা করব। তা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানোর পর দেখতে পাচ্ছি সেই ছোট ছোট লটিয়া চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে কষাবো। তো এগুলো কিন্তু কুটতে আমার অনেকটা কষ্ট হয়ে গিয়েছে, কারণ ছোট ছোট চিংড়ি, ছোট চিংড়ি এমনিও ছোট চিংড়ি মাছ যখন কুটেন হয়তো আপনারা আপুরা, তো আপনারা কিন্তু জানেন যে চিংড়িগুলো কুটতে অনেক কষ্ট। তা আমি তো এর চাইতেও ছোটো ছোটো লটিয়া চিংড়িগুলো কুটলাম, তো আমারও তো এর চাইতেও বেশি কষ্ট হয়েছে। যাক চলুন দেখা যাক, আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ছোটো লটিয়া চিংড়িগুলো কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না, জাস্ট আমার তিন মিনিটেই কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তা আমি কিন্তু ঝোলের পানিটা একটু বেশিই দিয়েছি, কারণ ঝোলের পানি টানতে টানতে তরকারিটা হয়ে যাবে। তরকারি বলতে চিংড়ি মাছটা হয়ে যাবে। সাধারণত বেশিরভাগ মানুষই ছোটো লটিয়া চিংড়ি খেতে অনেক ভালোবাসে। তো শেষ পর্যায়ে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু আগেই দিয়েছি কারণ সিদ্ধ হওয়ার জন্য। তা আপনাদের সাথে বক বক করতে করতে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। অতি শেষে আমি কিন্তু ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম উপর থেকে। দেখেন আজকের রেসিপি লটিয়া চিংড়ি, দারুণ স্বাদ এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই কিন্তু আপনারা আমাকে এখন যেভাবে সাপোর্ট করছেন আগামীতে এইভাবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।